ফেসবুক থেকে কি আপনি ইনকাম করতে চাইতেছেন? আপনি কি ফেসবুক থেকে ডলার ইনকাম করতে চাইতেছেন? আমাদের ভিডিওটি অবশ্যই দেখে যাবেন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। যারা অযথা বেকার বেকার একটা ফোন নিয়ে অযথা ফ্রি ফায়ার খেলতেছেন বা যে কোনো সময় পাস করতেছেন, আমি বলবো ফেসবুকে কাজ করবেন। একবার ফেসবুক থেকে সফলতা পেয়ে গেলে আপনাদের অনেক ভালোবাসার মানুষ চলে আসবে, ফেসবুক থেকে অনেক ইনকাম করতে পারবেন। তাই বলতেছি ভিডিওটি ধাক্কা দেবেন না। আপনারা কিভাবে প্রথম অবস্থায় ফেসবুকে কাজ করবেন, ভিডিওটি দেখে গেলে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। প্রথম অবস্থায় যদি আপনি ফেসবুক থেকে সফলতা পেতে চান, ফেসবুক থেকে যদি সফলতা পেতে চান, আমি বলবো প্রতিনিয়ত আপনাদের ভিডিওগুলো টাইম মেনটেন করে ছাড়তে হবে, প্রতিনিয়ত ভিডিওর কোয়ালিটিগুলো সুন্দর করতে হবে, প্রতিনিয়ত যারা ফেসবুকে কাজ করতেছে তাদের পাশে থাকতে হবে। যদি ফেসবুক থেকে সফলতা পেতে চান, আমি বলবো ফেসবুকে সফলতা পেতে কোনো জাদুমন্ত্র লাগে না। এখানে শুধু আপনার অভিজ্ঞতা দেখে দেখে দিয়ে ভিডিও বানাবেন, হান্ড্রেড পার্সেন্ট ফেসবুক থেকে সফলতা পাবেন। ফেসবুকের কয়েকটা গাইডলাইন আমার এই ছোট ভাই দেবে, অবশ্যই আপনারা শুনিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার। আসলে যারা ফেসবুকে যারা নতুন নতুন কাজ করে অনেকেই কিন্তু কষ্ট হয় ফেসবুকে কাজ করতে। যেরকম ধরেন ফেসবুকে মানে ভিডিওতে যা ক্যামেরাতে যারা কথা বলে এরকম কিন্তু কষ্ট হয়, কথা বলতে পারে না, আটকে যায় বা কেউ সামনে থাকলে শরম করে। তো আপনারা এই শরমগুলো করবেন না, আপনারা শরম না করে আপনারা ভিডিও তৈরি করবেন এবং আপনি যে নতুন নতুন ভিডিওগুলো ছাড়বেন, যে আপনার ভিডিওতে কমেন্টস করবে সেই কমেন্টসের আপনি রিপ্লাই দিবেন, তাতে করে আপনার রিপ্লাই করলে আপনার এঙ্গেজমেন্টটা বেড়ে যাবে। আপনারা কেউ ফেসবুকে এসে বসে থাকবেন না, হেলা করবেন না। আপনারা প্রতিনিয়ত আপনার ভিডিও ভিউ না থাকলে আপনি ফেসবুকে ভিডিও তৈরি করে যাবেন, ইউনিক ইউনিক ভিডিও তৈরি করে যাবেন। আপনার আশেপাশে মানুষ যত আপনাকে নিয়ে টিটকারি করুক ভাই, আপনি কান দিবেন না। যখন আপনি সফলতা অর্জন করতে পারবেন তখন আপনাকে নিয়ে সবাই একটু উপরে উঠাবে যে প্রিয় ভাই আমার অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে, অনেক সুন্দর সুন্দর কাজ করে, ভিডিওগুলো অনেক ভালো লাগে। যারা আপনাকে নিয়ে টিটকারি করছিল তারাই কিন্তু বলবে আমাকে একটা পেজ খুলে দাও, আমাকে একটা আইডি খুলে দাও। তো প্রিয় ভাইরা আমার, আপনারা সবসময় ফেসবুকে আপনার সামনে যে ভিডিওগুলো আসবে ওই ভিডিওগুলো আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং ওই ভিডিওগুলোতে আপনারা কমেন্টস করবেন। যেগুলো ভিডিও ফরওয়ার্ডে চলে ওই ভিডিওগুলোতে কমেন্টস করবেন, তাতে করে আপনার ভিডিওগুলো ফরওয়ার্ডে যাবে এবং আপনার কমেন্টসগুলো ফরওয়ার্ডে যাবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন।
আর আমি সবাইকে বলতেছি, এই প্ল্যাটফর্মে যারা কাজ করতেছেন কেউ কারো সফলতা দেখে হিংসে করবেন না, কারো সফলতা দেখে কেউ হিংসে করবেন না। হিংসে করলে আপনি এই ফেসবুক থেকে কখনো উপরে উঠতে পারবেন না, সফলতাও পাবেন না। তাই বলতেছি কারো সফলতা দেখে কখনো হিংসে করবেন না। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেসবুকের গাইডলাইন অনুযায়ী কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের সফলতা চলে আসবে। সবাইকে ধন্যবাদ।